এখানে hot wallet নিয়ে আজকে একটু কথা বলি। সেটা হচ্ছে যে হট ওয়ালেটে আসলে আমরা অনেকেই বুঝতে পারছি না আসলে কীভাবে কাজ করব। তো এই হট ওয়ালেটের আজকের বিস্তারিত বিষয়টা আপনারা একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আপনারা সবাই একটু দেখেন কেমনে কাজগুলো করতে হয়।
ভালোই করে।
আচ্ছা, প্রথমে সিম্পলি হট ওয়ালেটে আমরা ঢুকবো। ঢোকার পরে এখন দেখেন এই যে এখানে আপনার ওপেন ওয়ালেট আছে, আবার এদিকে লাঞ্চ আছে, যেখানে খুশি আপনারা ক্লিক করে দিতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, করার পরে স্টার্টে ক্লিক। আচ্ছা, তারপর একটু ওয়েট করি। আচ্ছা, এই যে দেখেন অলরেডি এটা আমরা ভিতরে চলে আসছি। তো এখন দেখেন এখানে কাজগুলো কীভাবে করতে হবে। এই যে এখানে একটা জিনিস আছে আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে এই যে এই টোকেনটা, এই যে টোকেনটা দেখতেছেন, এই যেটা, এই পুরো টোকেনটা, এটা কিন্তু আমরা গতকাল এখানে দিয়ে দিয়েছিলাম যাতে আপনারা এটার ভিতর ঢুকে কাজটা করেন। আচ্ছা, এখন দেখাই আসলে এখান থেকে হট ওয়ালেটের কাজ করবেন কেমনে। প্রথম কথা হচ্ছে যে হট ওয়ালেটের কাজ করতে হলে আপনার এই জিনিসটাতে খেয়াল রাখতে হবে। এই যে এখানে দেখেন, এই যে স্টোরেজ মাইনিং দেখতেছেন, এটাতে খেয়াল রাখতে হবে। তো এই জিনিসটা দেখেন আমার কিন্তু মাইনিং হইতেছে, দেখেন এক এক করে আপনার কাউন্টেড হইতেছে। এটা কি হবে একটু পরে, একটু পরে এই জিনিসটা একদম ফুল হয়ে যাবে, এখান থেকে একদম ফুল হয়ে যাবে। যখন ফুল হয়ে যাবে তখন কি করতে হবে, সিম্পলি এই দেখেন এখানে যদি আমি স্টোরেজে ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে যে জিনিসটা দেখতেছেন, এই যে ক্লাইম হট, এই যে এই জিনিসটা দেখতেছেন ক্লাইম হট, এই হটটা যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমার হটগুলো ক্লাইম হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। এই দেখেন আমি ক্লাইম হট দিলাম, হট দেওয়ার পর দেখেন এখানে আবার অনেক এসে কনফিউশন হয়ে যাবেন যে টিপ দিলাম এখন কি আসলো। তো এটা কিন্তু কোনো কিছুই না, আপনার সিম্পলি এইখানে একটা ক্লিক করবেন। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যে এটাতে আমাদের ডিপোজিট করতে হবে, সুতরাং এটা দরকার নেই। তো আমরা করব এই যে এখানে ক্লিক করব, উপরে যেটা দেখতেছেন উপরে যেটাতে আমরা ক্লিক করব, যেটাতে ক্লিক করলেই আমাদের এই দেখেন আমি ক্লিক করলাম, তা আমার যতটুকু হট এখানে হয়েছিল সেটা কি এই দেখেন কমে গেল, দেখছেন? আর তার মানে পুরোটা আমার ক্লিক হয়ে গেল। এখন আবার নতুন করে কাউন্ট শুরু হয়েছে। তো এভাবে আপনারা এটাতে প্রতিদিন ই করবেন, আর 3 ঘন্টা পর পর হয়তো এটা ফিল আপ হয়, তো 3 ঘন্টা পর পর ঢুকে ঢুকে আপনারা এখানে ক্লিক করবেন। আচ্ছা, তো এটা গেল একটা কাজ। তারপরে দ্বিতীয় কাজ যেটা আপনার এখানে হটে করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে যে মিশনগুলো দেখতেছেন, এই যে মিশন, এই মিশনগুলো পুরো করতে হবে, 2 নম্বর কাজ। আর 3 নম্বর কাজ হলো আপনার এই যে পোস্ট আছে এটার আপনার ফুলফিল করতে হবে। আর তারপর 4 নম্বর কাজ হচ্ছে আপনার যে একাধিক কোনো টেলিগ্রাম থাকে তো সেখানে আপনারা এটা ই করবেন। আমি এক এক করে বিস্তারিত কথা বলছি।
এখন মিশনটা দেখেন, মিশনটা কীভাবে পুরো করবেন। আমি মিশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন এই যেখানে অনেকগুলো জিনিস আসছে না, এই দেখ কত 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 জিনিস, এটা তো আপনি দেখলেই বুঝবেন না, ভাববেন এই এটা আবার কি, এটা আবার কি ধরনের জিনিস, বুঝছেন? তো এই হট ওয়ালেটের আপনার আমি এটার সব বিস্তারিত জিনিসগুলো দিয়ে দিব। তো এখানে যে জিনিসটা হয় আমি আপনাদের দেখাই। যেমন ধরেন এখানে লিখছে যে watch video, what is TON blockchain, এখানে বলছে এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা আপনারা দেখতে হবে, বুঝছেন? এটা একটু মাথায় রাখবেন, ভিডিও দেখতে হবে। এখন কি শুধু ভিডিও দেখলেই হবে? তা কিন্তু শেষ, ভিডিও দেখলেই শুধুমাত্র হবে না। দেখেন আমি এখানে টিপ দিলাম, টিপ দেওয়ার পর দেখেন এই চলে আসছে। এখন আমাকে বলতেছে যে ভিডিও দেখেন, একটা ভিডিও দেখেন। ভিডিও দেখলে কিন্তু এখানে হইতেছে না, তার মানে কি করতে হবে, এই দেখেন যখন আমি ভিডিওটা দেখলাম, যে ভিডিওতে চলে গেলাম, এখন ভিডিওটা অন হইতেছে না। এখন আপনি আবার মনে করেন ভিডিও দেখছেন কি দেখছেন না, তারা কি করবে সেটা আবার যাচাই করবে। আর যাচাইটা কেমনে করবে, যে ভিডিওর মধ্যে একটা কোড দিয়ে দিবে, যে কোডটা আপনার ভিডিও পুরোটা দেখে কোডটা খুঁজে বের করতে হবে। কিন্তু আপনার কাছে তো এত সময় নাই, তো আপনি কি করবেন, সিম্পলি প্রতিদিন হট ওয়ালেটের যে সমস্ত চিপ কোড বা চিট কোড বলা হয় বা সিক্রেট কোড বলে, সেটা টেলিগ্রাম গ্রুপে অথবা মেসেঞ্জারে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা দেখে শুধুমাত্র ওই ওয়াচ ভিডিওতে ক্লিক করে ইউটিউবে যাবেন, আবার ব্যাক দিয়ে চলে এসে কোডটা লিখে দেবেন। তো আজকের কোডটা কী ছিল, মনে হয় যত সম্ভব হাইপ বেশ একটু ওয়েট করতে হবে। এখানে দেখেন বলছে enter hidden code incorrect password, তার মানে এই পাসওয়ার্ডটা সঠিক না। তো আজকের পাসওয়ার্ডটা কি সেটা আমি দিয়ে দিব। আমি এটা এখনও তাদের ইয়ে থেকে চেক করি নাই, ভিডিও দেখে চেক করি নাই। তো ভিডিও দেখে চেক করে আমি এটা আজকের কোড যেটা সেটা আজকে দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে গেল আপনার দ্বিতীয় কাজ। তো এখন ব্যাকে আসি। দ্বিতীয় কাজ হলো আপনার যেগুলা সব করতে হবে, যেগুলা যে দেখতেছেন এই যেগুলা ওয়াচ ভিডিও, তারপর আরও ওয়াচ ভিডিও আছে, ধ্যান ওয়াচ ভিডিও যে এখানে আরও আছে, এটাও কিন্তু ওয়াচ ভিডিও, এটাও কিন্তু ওয়াচ ভিডিও। তারপর যদি আরও নিচে যাই দেখেন আবার কিন্তু ওয়াচ ভিডিও আসছে, দেখছেন আবার কিন্তু ওয়াচ ভিডিও আসছে। তো আপনি যদি আরও নিচে যান, আচ্ছা এখানে তিনটা ওয়াচ ভিডিও পেলাম। এই তিনটার আপনাদের কী কী কোড হবে সে কোডগুলো আমি আপনাদেরকে সিম্পলি সবগুলো দিয়ে দিব। সেই কোডটা আপনার ইউটিউবে যাবেন, ইউটিউব থেকে আবার ব্যাক আসবেন, আইসা ওই যে একটা কোড লিখতে বলছে সেই কোডটা লিখবেন, বুঝছেন? এই কোডটা আপনারা প্রতিদিন টেলিগ্রামে পেয়ে যাবেন। এই জন্য টেলিগ্রামটা আপনারা সবাই ফলো করে রেখে পিন বাটনে রেখে দিবেন, যাতে টেলিগ্রাম চ্যানেলটা সবার উপরে থাকে এবং যে কোনো নিউজ বা যে কোনো আপডেট আসলে সেটা যেন সবার আগে দেখতে পারেন। আচ্ছা, গেল 2 নাম্বারটা। একটু সময় নিয়ে দেখেন, কারণ বিষয়টা যেন ঠিকঠাক মতো করতে পারেন। সরি, এখানে গেলাম, এখানে গেলাম। এখন দেখেন বুস্ট, 2 নম্বর জিনিসটা নিয়ে আলোচনা করি। এই যে এটা যেটা আছে বুস্ট, বুঝছেন? এই যে বুস্ট আছে, বুস্ট নিয়ে আমরা কথা বলি এখন। তো আমরা বুস্টে ক্লিক করলাম, ক্লিক করার পর কী হবে, এই যে এই জিনিসগুলো যেটা আছে এখানে আপনার এই জিনিসগুলা, এই যে 2 3, এই তিনটা আপনারা কী করবেন, এই তিনটা আপনাদের আপডেট দিয়ে দিয়ে হাই করতে হবে, তাহলে আপনার প্রতিটা ইয়ে বেশি হবে। যেমন এখন বলছে কমপ্লিট ওয়ান মিশন, একটা মিশন যদি আমি করি তাহলে সেখানে আজকে মিশন ঠিক করার কত নাই। এই যে এখানে গিয়ে আমি আপগ্রেডে ক্লিক করলাম, এরা 0.2 ই নিবে আর কি। আমার যে হট ওয়ালেটের যে এখানে যে কানেক্টটা হয়েছিল, এই যে এখানে যেগুলো কালেক্ট হয়েছে এখান থেকে একটু নিবে, নিয়ে আমাদের আপডেট করে দিবে। আবার এটা আপডেট করলে আমার লাভ কি, এটা আপডেট করলে আমার লাভ হলো যে আমি আরও বেশি পাবো। দেখেন আমি এখন পাই হলো প্রতি ঘন্টায় এই যে 000.5। কারণ কি, আমি আছি কই এখন, আমি আছি হলাম লেভেল ওয়ানে, আমি হলো লেভেল ওয়ানে আছি। আবার যদি লেভেল টুয়ে যাই তাহলে সেক্ষেত্রে আমি পাবো প্রতি ঘন্টায় 0000.0075, তার মানে 75টা পাবো। মানে 75টা মানে একদম 00 তারপর 75, এরকমটা পাবো, বুঝতে পারছেন? আচ্ছা, এটা আপগ্রেড দিলে, আপগ্রেড আমি কেন দিতে পারবো না, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণ এই হট ব্যালেন্সটা নাই। হট যে ব্যালেন্সটা এটা আমার কাছে যথেষ্ট পরিমাণ নাই। আমার কাছে কতটুকু আছে 0.1, কিন্তু তারা চাইতেছে 0.2, এজন্য আমি এটা করতে পারতেছি না। আচ্ছা, তারপর দেখেন এই যে মেটাল স্টোরেজ, এটা আমার লেভেল 2 এ আছে। তো আমি প্রতি 3 ঘন্টায় আমি এটা কালেক্ট করতে হবে আমার। আর যদি আমি এটা লেভেল 3-তে নিয়ে যাই তাহলে আমি প্রতি 4 ঘন্টা পর পর ঢুকতে পারবো, বুঝছেন? আমার 4 ঘন্টার কাজ একবারে করবে। তো এভাবে যখন আপডেট হইতে হইতে থাকবে তখন দেখবেন 6 ঘন্টা একবার ঢুকলেই হবে। এখন কিন্তু প্রতি 3 ঘন্টা ঢুকতে হবে, নাহলে আমাদের এটা যদি 3 ঘন্টা পর 1 ঘন্টা লস করি সে 1 ঘন্টা আমাদের লস, বুঝতে পারছেন? এটা হলো 2 নাম্বার, যেটা আপনার আপগ্রেড দিতে হবে, আপগ্রেড দিয়ে দিয়ে সেটা আগায় নিয়ে যেতে হবে।